মারে, চাল দিলি ডাল দিবি না?
আসলে বাবা, আমাদের অবস্থা খুবই খারাপ। আগে এক সময় আমাদের অবস্থা অনেক ভালো ছিল, কিন্তু আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড ব্যবসায় লস খেয়েছে। লস খাবার পরে আমাদের চলতেই খুব কষ্ট হয়। আমাদের বাড়ি গাড়ি সব কিছু বিক্রি করে দিয়েছি। শেয়ার মার্কেটে আমাদের খুব খারাপ অবস্থা। এখন এই ভাঙা বাড়িটায় থাকি। আমার কিছু জমানো টাকা ছিল, সেই টাকা দিয়েই চলতেছি। আপনাকে যে চাল দিয়েছি, এই চালগুলো আমাদের রান্না করার চাল ছিল, সেখান থেকে কিছু চাল উঠিয়ে আপনাকে দিয়েছি। আমাদের অবস্থা যদি ভালো থাকতো তাহলে আপনার বলতে হতো না। আপনার থলে ভরে আপনার যা যা লাগতো সব কিছুই দিতাম বাবা।
মারে, বিপদে ধৈর্য হারা হইতে নাই, আল্লাহ তোর পরীক্ষা নিতেছে। এই কাগজটা নে।
বাবা, কি আছে এই কাগজে?
শোন মা, এই কাগজটা তুই খুলবিও না, পড়বিও না। যখন তোর অবস্থা পরিবর্তন হয়ে যাব তখন তুই খুলে পড়িস। আমি তাহলে আসি মা, আল্লাহ তোর ভালো করবে।
বাবা,
বোমা, ও বোমা, মেঘের তো খুঁজে পাইলাম না। মেঘ মনে হয় কি কামের খোঁজে কোনোখানে গেছে। আর তুমি যে কি করো না, কি এর ব্যাগ ট্যাগ সব বাইরে থুয়ে দাও। এই ব্যাগগুলি সব বাইরে থুইছো কি লিগা? দেখো তো
কিসের ব্যাগ মা? এটা তো আমাদের ব্যাগ না।
কি কো, এটা তাহলে কার ব্যাগ
তা তো আমি জানি না, কে রেখে গেছে বলেন তো?
কি জানি।
কি হয়েছে মা?
বাজান দেখ না, এই ব্যাগটা এখানে পড়া ছিল।
কি বলো, এই ব্যাগ তো আমাদের না।
কি আছে ব্যাগের মধ্যে?
দাঁড়াও দেখি। আরে এই ব্যাগ ভরা দেখি টাকা। হ্যাঁ
এত টাকা কে রেখে গেছে বলো তো?
আচ্ছা, একটা কাগজও আছে, দাঁড়াও তো কি লেখা আছে।
দেখো তো কিসের কাগজ?
এখানে লেখা আছে, সৎ পথে হালাল উপায়ে এই টাকাগুলো দিয়ে কোনো ব্যবসা শুরু করো, নিজের ভবিষ্যৎ পরিবর্তন করো। কি করা যায়?
বুঝতে পেরেছি, দাও টাকাগুলো আমার কাছে থাক। এই টাকাগুলো আমি রেখে দিব। এই টাকার যদি আসল মালিক আসে তাহলে টাকাগুলো তাকে দিয়ে দিব, আর যদি না আসে তাহলে এই টাকা দিয়ে তুমি নতুন একটা ব্যবসা শুরু করবে, আমাদের অবস্থার পরিবর্তন করব। চলো এবার ভিতরে চলো। মা আসে।
বোমা তুমি যাও, আমি একটু হাত মুখ ধুয়ে আহি।
আচ্ছা।
যা বাজান।
আল্লাহ মালিক, মারে আল্লাহ রাস্তায় কটা ভিক্ষা দে।
বাবা, বাবা আপনি? মেঘ, মা, দেখে যাও কি আসছে। কোথায় তোমরা?
আরে কি হয়েছে, এত চিল্লাপাল্লা করতেছো কেন?
দেখো কি আসছে। তোমাকে বলেছিলাম না একজন ফকির বাবা আসছিল কয়েক বছর আগে, সে আমার কাছে এসে চাল নিয়ে গেছে। সে যাবার পরেই তো আমরা একটা টাকার ব্যাগ পেয়েছিলাম। উনি সেই ফকির বাবা। আমার মনে হচ্ছে ওনার উসিলাতেই আমরা ওই ব্যাগটা পেয়েছি, আর উনি আমাকে অনেক দোয়া করেছিলেন।
আচ্ছা আচ্ছা তাই? ওনাকে এখানে দাঁড় করিয়ে রেখেছো কেন? আরে ভিতরে নিয়ে চলো।
বাবা চলুন ভিতরে চলুন।
ও আচ্ছা, তাহলে এটা তোর বাড়ি?
হ্যাঁ বাবা, আপনি সেদিন চলে যাবার পরে আমরা একটা টাকার ব্যাগ পেয়েছি, আর সেই টাকা দিয়ে আমরা আবার ব্যবসা শুরু করেছি। দেখেন এই যে বাড়িটা, এই বাড়িটা তো আমাদেরই, আমাদের অবস্থার পরিবর্তন ঘটেছে।
ও আচ্ছা, তার মানে তোর অবস্থার পরিবর্তন হয়েছে।
হ্যাঁ বাবা, আমার অবস্থার পরিবর্তন ঘটেছে।
হ্যাঁ বাবা, ও আপনার কথা আমাকে বলেছিল, কিন্তু এত বছর পরে আপনার দেখা পাবো আমি বিশ্বাস করতে পারছি না। আপনি দাঁড়িয়ে আছেন কেন? ভিতরে আসুন।
মারে, তোরে যে কাগজটা দিয়েছিলাম সেটা তুই পড়েছিস?
না বাবা, আমি তো চিঠিটা পড়িনি, আমি চিঠিটা রেখে দিয়েছি, কিন্তু আমি তো ভুলেই গিয়েছিলাম আপনি আমাকে একটা চিঠি দিয়েছিলেন।
এখন সময় হয়েছে সেই কাগজটা পড়ার। তুই যা, কাগজটা পড়ে দেখ। আমি এখন আসি।
আরে বাবা শোনে।
ওই ফকির বাবা কি বললো? কাগজ কাগজ তোমাকে কি কাগজ দিয়েছে সেটা কোথায়?
ও হ্যাঁ, বাবা তো আমাকে একটা কাগজ দিয়েছিল,
আচ্ছা কোথায় কাগজটা নিয়ে আসো তো।
সেটা আমি যত্ন করে রেখে দিয়েছি, তোমরা দাঁড়াও আমি নিয়ে আসছি। মেঘ, এই নাও, পড়ে দেখো তো কি লেখা আছে।
লেখা আছে, যখন তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে, যখন তোমার সব বিপদ কেটে যাবে, যখন তোমার সব অভাব দূর হয়ে যাবে, তখন তুমি তোমার সাধ্যমতো দরিদ্র ব্যক্তিকে সাহায্য করবে, যেমন সাহায্য তুমি নিজে পেয়েছিলে।
বুঝতে পেরেছো কি করতে হবে?
আচ্ছা ওয়েট, তুমি একটু দাঁড়াও, আসতেছি আমি।
শোনো, এখানে দশ লক্ষ টাকা আছে, চলো আমরা এগুলো গরিব কাউকে দেই, যাতে সে তার জীবনের উন্নতি করে আবার অন্য কাউকে সাহায্য করতে পারে। এরকম সিলসিলা চলতে থাকবে। চলো
একদম ঠিক কথা বলেছ, আমাদের দায়িত্ব পূরণ করতে হবে। মা, আপনি ভিতরে যান, আমরা আসছি।
ঠিক আছে মা।
চলো।